আলেমের বিশেষ করে মৃত আলেমদের সমালোচনা আমাদের উদ্দেশ্য নয় আমরা মনে করি উম্মতের সকল আলেম যারা যত নেকামুল করেছেন আল্লাহ তাদের কবুল করেন ভুলগুলো যদি ইস্তাদি হয় তারা একটা সব পাবেন আর যদি হবে নেকামলের মাধ্যমে আল্লাহ পাপগুলো ক্ষমা করেন আমাদের উম্মতের সকল আলেমকে আল্লাহ ক্ষমা করেন পাশাপাশি আমরা যে কোনো আলেমের ভক্তির ক্ষেত্রে সীমা লঙ্ঘন না করি পাশাপাশি আমরা আলেমদের দোষ বলার ক্ষেত্রে সীমা লঙ্ঘন না করি আল্লাহ আনকারি মেয়ে আল্লাহ কর আনকারি কি বলেছেন ওয়ালা তুজা দিলু আহলাল কিতাব এ ইল্লা বিল্লা আহসানু ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের লোকেদের সাথে যখন তোমরা তর্ক করবে তাদের তখনও তাদের সাথে শোভনীয় কথা ছাড়া কোনো কষ্টদায়ক কথা বলবে না ওলা তাসবুল্লা দিন এদ ঊন আমিন দুন ইল্লাহ সুব্বুল্লা লাহ এদ অন্য ধর্মের পূজিত ভক্তিকৃত ব্যক্তিত্বদেরকে গালি দেবে না এটা হিংসা প্রতিহিংসা তৈরি করে এটা যদি হয় কাফের মুশেক ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে আমাদের আল্লাহর হুকুম যে ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের কাউকে কটু বাক্য করবে না সমালোচনা হবে গঠনমূলক আপনারা আনকারিম পড়েন আল্লাহ যেখানে ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন অপকর্মের সমালোচনা করেছেন আগে অথবা পরে তাদের প্রশংসা করেছেন যে তারা সবাই সমান না অথবা তাদের লাইসু আন। অথবা বলেছেন মিনহুম উম্মাতু মুক্তাসাদুন কাসীরুম মিনহু আল্লাহ সব সময় ঢালাও কোন নিন্দা মন্দ আল্লাহ কোরআনে ইহুদি খ্রিস্টান কাফিরদের করতে চান না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন কাজে ইসলামের শত্রুদের প্রশংসা এবং ভালোকে ভালো মন্দকে মন্দ বলেছেন এখানে আমরা দিনের যারা দায়ী দিনের ইসলামের কাজ করেছেন ভালো করেছেন আমরা এই যে শত্রুতার ব্যাপারে অনেক সময় এমন হয় ইসলামের যারা প্রকাশ্য দুঃখ ইহুদি খ্রিস্টান তাদের ব্যাপারে নীরব থাকি অথচ আমরা ছোটখাটো বিষয় নিয়ে এক মুসলমান মুসলমান অনেক এক রকমের কঠোর বিদ্বেষ পোষণ করি আসলে ইমানকে বড় ধরতে হবে ইমানের আলোকে মুসলমানদের ভালোবাসতে হবে ভালো কাজের জন্য ভালোবাসবো ভুলটাকে ভুল বলবো আমরা আল্লাহ তালার কাছে সব মুসলমানের দোয়া করব ইমানের দায়িত্বে সব দিনের দায়ীকে ভালোবাসবো